আজ আপনাদের যে গল্প শোনাবো তার নাম অতি চালাকের গলায় দড়ি। একবার এক গাধা আর শিয়ালের মধ্যে গাঢ় বন্ধুত্ব হয়েছিল। দুই বন্ধু একদিন শিকারে বেরোলো। কিছু দূর যাবার পর সামনে এক সিংহ দেখতে পেয়ে বিপদ বুঝে শিয়ালটা নিজেকে বাঁচানোর জন্যে সিংহের একেবারে কাছে গিয়ে বলল, মহারাজাধিরাজ, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি, তবে কথা দিতে হবে আমাকে ছেড়ে দিবেন। তারপর ফিসফিস করে বলল, ওই গাধাটাকে আপনার একেবারে হাতের মুঠোয় এনে দিতে পারি। সিংহ বলল, বেশ তো তাই হবে, কথা দিচ্ছি আমি। সিংহের এই কথা শুনে শিয়াল গাধাটাকে ভুলিয়ে ভালিয়ে সিংহের কাছাকাছি একটা ফাঁদের মধ্যে ফেলল। আর এদিকে সিংহ যখন দেখল গাধাটার আর পালাবার উপায় নেই, তখন প্রথমে শিয়ালটাকেই শেষ করল, তারপর ধীরে সুস্থে গেল গাধাটার কাছে। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই, অন্যের সর্বনাশের চেষ্টা যে করে সে তার নিজের ক্ষতি ডেকে আনে।